Hello friends, welcome back to my channel Tuki's Journey. আর এখন বিকেলবেলা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখন বেরিয়ে যাব মা আর আমি দুজনে মিলে যাচ্ছি। হলো আমার মা জমি কিনেছে, সেই জমিটার ওখানেই আজকে যাচ্ছি, একটু কাজ করানোর বাকি আছে, তো জেসিবি আসবে, তো সেখানেই যাচ্ছি আমি আর মা। ভাই আর দাদু চলে গেছে আগেই, তারপর দাদা আর বোনও আসবে। তো এখন আমরা টোটো করে চলে যাচ্ছি, ওরা বাইক নিয়ে পৌঁছে যাবে। আর বৃষ্টি, আমাদের শিলিগুড়িতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গত দশ দিন থেকে, মানে কোনো থামার নামই নেই, এত বৃষ্টি। তো আজকে একটু বৃষ্টিটা কমেছে, তাই মানে যেতে পারছি। আর এখান থেকে ট্রেন চলে যাচ্ছিলো, তাই তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম ট্রেনটা। আর আমার ট্রেন ভীষণ ভালো লাগে দেখতে ট্রেন। তো টোটো থেকে নেমে চলে এসেছি আমাদের জমির গলিটাতে, মানে এখনও তো বাড়ি নেই তাই জমিই বলছি বারবার। তো এই হচ্ছে আমাদের জমির গলি। আর ওইদিকে হচ্ছে আমার ভাই আর দাদু চলে এসেছে স্কুটি নিয়ে, দাদা আর বোন এখনও আসেনি, আমি আর মা পৌঁছে গেছি। তো এখন যাচ্ছি হেঁটে হেঁটে, দেখতেই পাচ্ছ চারিদিকে সব ভেজা ভেজা, কারণ এত বৃষ্টি হয়েছে। আর এই হচ্ছে আমাদের জমিটা, তো এগুলোই আজকে পরিষ্কার করানোর আছে। আমাদের এই এই দেওয়াল থেকে পুরো জমিটা আমাদের, তো আমাদের বলতে আমার মায়ের। আর এই যে বোন চলে এসেছে, দাদাও এসে গেছে। তো এখন জেসিবি আসবে, তারপর কাজ শুরু হবে। চারিদিকে জল জমে গেছে, কারণ ফাঁকা কয়েকটা জমি আছে, ওগুলোতে জল জমে গেছে। আর আমাদের আজকে জমিটার এই যে দেখতে পাচ্ছ বালি, মানে সব ভেঙেছে, ঘর ছিল আগে, তো সেগুলো ভেঙেছে, ওগুলোই আজকে পরিষ্কার করানোর জন্য জেসিবি ডাকা হয়েছে, চলে এসেছে জেসিবি। তো চলো এখন এগুলো পরিষ্কার করে নেবে। তো তোমাদের সাথে ভাবলাম একটুখানি শেয়ার করা যাক। ভেবেছিলাম আর কি মানে দুদিন পরে পুজো করবে, ভিট পুজো যেটাকে বলে, তো এত বৃষ্টি কীভাবে করবে জানি না, সেই জন্যই আর কি এত তার তড়িঘড়ি করে পরিষ্কার করা। আর দেখতেই পাচ্ছ জেসিবি এসে পুরো দেওয়ালগুলো ভেঙে দিল, মানে সেকেন্ডের মধ্যে ভেঙে দিল, ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আমরা বিকেলবেলা এসেছি, আমাদের দুপুরবেলা কাজটা করানোর কথা ছিল, জেসিবি আসতে দেরি হয়েছিল, ভাবতে পারিনি যে তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা ভেবেছিলাম যে রাত হয়ে যাবে, বাট এই যে জেসিবি এই দেওয়ালটা ভেঙে দিয়ে নিজে ঢুকে গেলে, এবারে গিয়ে আমাদের জমির সমস্তটা পরিষ্কার করে দেবে।
এখন আমরা একটা দিদি বাড়ি আসলাম, মানে দিদি বাড়ি বলতে এই যে শ্রেয়াকে তো তোমরা সবাই মোটামুটি চেনো, ওর বাড়িতেই এসেছি। এখন চা খাবো এখান থেকে, চা ফা খেয়ে তারপর চলে যাবো। এটা হচ্ছে আমার দিদির বাড়ি, মানে শ্রেয়াদের বাড়ি।
তো দিদি গেছে চা বানাতে, আর এখন আমি আর শ্রেয়া আসার সময় সয়া স্টিকের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, ওটা খাচ্ছি। শ্রেয়াকে বলছিলাম তুই একটু মোবাইলটা ধর, তাই ওকেও খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। আর এই যে দিদি চা দিয়ে চলে গেছে, সাথে পপ বিস্কিটও আছে। তো চাটা খেয়ে নিই ফটাফট করে, কারণ ভীষণ মাথা ব্যথা করছিলো আমার। আমি এই জন্যই তাড়াতাড়ি করে চলে এসেছি। এসে দিদিকে বললাম একটু চা বানাও, চা বানিয়ে দিল। তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব।
মা দাদা সবাই চলে এসেছে, দিদি ওদেরকেও চা বানিয়ে দিল।
দেখো গাইস, আমাদের এখানে কি বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। এখন সবাই যাচ্ছি আমরা আমাদের বাড়িতে, দিদি বাড়ির থেকে। এই যে দেখতে পাচ্ছ রাস্তা পুরো ভেজা।
আমার পাগলামিটা একটু দেখায় দাও।
কর কি পাগলা।
টটন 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 টটন।
তো ওরা সবাই বাড়িতে চলে গেল আর আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে একটা মোমোর দোকানে, আমি আর শ্রেয়া। তো ওখান থেকে এখন আমরা দুজনে মিলে মোমো খেয়ে নেবো, কারণ অনেকক্ষণ থেকেই মোমো খেতে ইচ্ছে করছিলো। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।